তোমাদের সম্পর্কটা আর পাঁচটা সম্পর্কের মতো নয়, তোমাদের দূরত্ব প্রেম। তোমরা এক শহরে থাকো না, তোমাদের হয়তো খুব কম দেখা হয়। তোমরা আর পাঁচটা সম্পর্কের মতো, আর পাঁচটা রিলেশনশিপের মতো চাইলেই হুট করে দেখা করতে পারো না। তোমরা পারো না পথের পর পথ পেরিয়ে যেতে হাত ধরে, তোমাদের অনেক কষ্ট হয়। কিন্তু long distance relationship এ একটা কনফিউশনও হয়। তুমি তোমার পার্টনারকে চোখের সামনে দেখতে পারছো না, হুট করে দেখা করতে পারছো না। কনফিউশন হয় যে আমি যতটা সিরিয়াস তাকে নিয়ে, আদতে সেও কি ঠিক ততটাই সিরিয়াস? আমি এই ভিডিওতে পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব এবং ভিডিওর শেষে কিছু প্রশ্ন করব। প্রশ্নের উত্তরে তুমি পেয়ে যাবে একটা রেড হার্ট এবং ব্ল্যাক হার্ট, এবং তোমার হার্টের কালার অনুযায়ী তুমি বুঝে যাবে সেই মানুষটা তোমাকে নিয়ে কতটা সিরিয়াস। নমস্কার, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করি। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুকে দেখছো তাহলে পেজটিকে লাইক করো এবং ফলো করো। আমি তোমাদের সাথে পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো। Number 1, strong communication. তোমাদের দেখা হয় না, তোমরা একসাথে পাশে বসে সময় কাটাতে পারো না, তোমরা একজন আরেকজনের চোখে তাকিয়ে বলতে পারো না যে তুমি তাকে কতটা চাও। এই সব কিছুর পরেও তোমাদের কিন্তু স্ট্রং কমিউনিকেশন থাকে, তোমাদের যোগাযোগ কিন্তু ভীষণ স্ট্রং। কিরকম ভাবে? সে হাজার কাজ করছে, তারপরেও সে কিন্তু ঠিক তোমাকে ফোন করছে, ঠিক তোমাকে SMS করছে। হাজার ব্যস্ত থাকলেও সে কিন্তু তোমার খেয়াল রাখে, তোমার খবর নেয়। এমনটা নয় যে 3 দিন পর কিংবা 4 দিন পর তোমার খোঁজ নিল, বা এমনটা নয় যে তুমি তাকে কল করে যাচ্ছ, সে কল রিসিভ করতে পারছে না, সে SMS করেও জানাচ্ছে না যে সে কোথায় আছে। এই রকম যদি হয় তাহলে বুঝতে হবে যে সে হয়তো তোমাকে নিয়ে ততটা সিরিয়াস নয় তুমি যতটা সিরিয়াস। কিন্তু ব্যাপারটা যদি এইরকম হয় যে সে ব্যস্ত আছে বা কাজে আছে, কিন্তু সে ঠিক তোমার খবর নেবে, ঠিক তোমার খেয়াল রাখবে। তোমরা দূরে থাকো কিন্তু জুড়ে থাকো, এই রকমটা যদি তোমাদের সাথে হয় বা তোমার সাথে হয় তাহলে বুঝে যাবে যে সম্পর্কটা নিয়ে সে অনেক বেশি সিরিয়াস। এবারে কথা বলবো 2 নাম্বার পয়েন্ট নিয়ে। সে তোমায় শুধু দুঃখে নয় সুখেও মনে করে। আমাদের প্রত্যেকের লাইফে কিছু ভালো হয়, কিছু খারাপ হয়। আমরা কখনো কখনো খুব বেশি খুশি হয়ে যাই, আবার কখনো কখনো খুব আপসেট হয়ে যাই। সেই মানুষটা তোমার থেকে দূরে থাকে, কিন্তু সে কিন্তু যখনই তার সাথে ভালো কিছু হয়, সে কিন্তু সবার আগে তোমাকে জানায়, সবার আগে তোমাকে খবর দেয় যে জানো আমার সাথে এটা আজ হয়েছে। এই রকমভাবে তোমার সাথে খুশিটা শেয়ার করে, যেমনভাবে দুঃখটা শেয়ার করে। এমনটা নয় যে শুধু তার দুঃখগুলোই শেয়ার করছে যে সোনা আমি আজ আপসেট, আমি একটু আমার মন খারাপ, এই রকমভাবে যদি কেউ কথা বলে, শুধু দুঃখেই কথা বলছে, কিন্তু যখন সে হ্যাপি আছে তখন তুমি তাকে কল করছো, সে কল রিসিভ করছে না, তুমি তাকে কল করছো, তাকে বিজি পাচ্ছ, তাকে কল করছো, সে সুইচ অফ করে রেখেছে, এবং তারপরে রোজ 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 নতুন নতুন গল্প বলছে যে আমি এই কারণে ফোন তুলতে পারিনি। মানুষের প্রবলেম একদিন হতে পারে, রোজ রোজ সেম সেম প্রবলেম কখনো হয় না কারো সঙ্গে। যদি এই রকমটা সে করে থাকে তোমার সঙ্গে, তাহলে বুঝে যেও সে তোমাকে নিয়ে সিরিয়াস নয়। আর যদি দেখো যে সে তোমাকে আনন্দ এবং দুঃখ দুটোই তোমার সাথে শেয়ার করে, তোমার সাথে শেয়ার না করলে যেন তার ঘুম হয় না কথাগুলো, এইরকমটা যদি হয় তাহলে বুঝে যেও সে তোমাকে নিয়ে অনেক সিরিয়াস, সে তোমায় ভীষণ রকম জানে। ব্যাপারটা কীরকম? তোমাদের অনেক বেশি কথা হয় হয়তো ফোনে, SMS-এ, কিন্তু যখন তুমি কথা বলছো তোমার যদি মন খারাপ থাকে বা কোনো কারণে যদি কিছু একটা তুমি লুকোচ্ছ, সে কিন্তু বুঝে যায় এবং সে সেটা জানার চেষ্টা করে। এমনটা নয় যে ও আপসেট আমি বুঝতে পারছি, কিন্তু তারপরেও আমি তার খবর নেব না, তার খেয়াল রাখবো না, তাকে জিজ্ঞেস করবো না কি হয়েছে এবং সেটা সলভ করার চেষ্টা করব না। মাঝে মাঝে একটু মোটিভেট করলে বা একটু সান্ত্বনা দিলে কিন্তু অনেক প্রবলেম সলভ হয়ে যায়, বা যেই মানুষটা ডিপ্রেশনে আছে সেই মানুষটার কিন্তু মনটা অনেক হালকা হয়, মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এখন ডিপ্রেশনে আছি তো কি হয়েছে, সব ঠিক হয়ে যাবে। এই রকমভাবে সে যদি পাশে থাকে, সে যদি তোমার খারাপ সময়গুলো তোমাকে মোটিভেট করে, তোমাকে বলে, সান্ত্বনা দেয় যে আমি আছি, তাহলে বুঝতে হবে সে তোমাকে নিয়ে সিরিয়াস। কিন্তু যদি এইরকমটা হয় যে তোমার মন খারাপ, তার কোনো রিয়াকশান নেই, তুমি খুশি, তার কোনো রিয়াকশান নেই, তার কিছুই যায় আসে না, এইরকমটা হলে বুঝে যাবে যে সে তোমাকে নিয়ে একেবারে সিরিয়াস নয়। এবারে কথা বলবো 4 নাম্বার পয়েন্ট নিয়ে। সে তোমাকে ফ্যামিলি মেম্বার মনে করে। কি করে বুঝবে সে তোমাকে ফ্যামিলি মেম্বার মনে করে? সে কিন্তু অনেক দূরে থাকে, তারপরেও তার ফ্যামিলির লোকজনের সঙ্গে এবং তার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে তোমাকে পরিচয় করিয়ে দিয়েছে এবং তোমাদের কিন্তু কথা হয়, হয়তো তার ফ্রেন্ডের সাথে কথা হয় তোমার, কিংবা তার ফ্যামিলির কোনো মেম্বারের সঙ্গে তোমার কথা হয়। এইরকমভাবে তোমাদের কমিউনিকেশনটা হতে হবে। যদি দেখো যে তার ফ্রেন্ড সার্কেল থেকে তোমাকে হাইড করেছে, যদি দেখো তার ফ্যামিলি মেম্বারের সঙ্গে সে কখনো আলাপই করায়নি বা বলেইনি কোনোদিনও তোমার কথা, তাহলে বুঝে যাবে যে সে তোমাকে নিয়ে সিরিয়াস নয়।
এবারে কথা বলবো 5 নাম্বার পয়েন্ট নিয়ে। সে কিন্তু তোমাদের নিয়ে ফিউচার প্ল্যান করে। তোমরা এখন অনেক দূরে আছো, কিন্তু কি করে তোমরা একসাথে থাকতে পারবে ফিউচারে, এইরকম কথা সে সব সময় বলে। সে সব সময় চায় যাতে তোমরা একসাথে থাকতে পারো কিংবা এক শহরে থাকতে পারো। এই রকমটা যদি তার চিন্তা ভাবনা থাকে, সে যদি সত্যি তোমাকে চায়, তাহলে বুঝতে হবে সে তোমাকে নিয়ে সিরিয়াস। কিন্তু যদি এইরকম হয় যে তুমি এক জায়গায় থাকো, সে অনেক দূরে থাকে, তোমরা কথা বলছো রাতের পর রাত, হয়তো রাতে ঘুমোচ্ছ না, না ঘুমিয়ে কথা বলছো, SMS এর পর SMS করছো, অনেক সময়ে তোমরা একসাথে কাটাও সোশ্যাল নেটওয়ার্কে, কিন্তু সে কখনোই বলে না যে তোমরা কখনো একসঙ্গে থাকবে, ফিউচারে কখনো তোমরা একসঙ্গে থাকবে, এইরকম কোনো প্ল্যানই তার নেই। যদি এইরকমটা হয় তাহলে বুঝে যাবে সে তোমাকে নিয়ে সিরিয়াস নয়। এই ছিল 5টা পয়েন্ট। তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। এবারে আমি তোমাদের কিছু প্রশ্ন করব, যার উত্তরে তুমি পেয়ে যাবে একটা রেড হার্ট এবং একটা ব্ল্যাক হার্ট। তোমার পার্টনার কোনো রোমান্টিক পোস্ট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে সে তোমায় ট্যাগ করে অথবা মেনশন করে, ইয়েস অর নো? যদি উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাবে ব্ল্যাক হার্ট, এবং যদি উত্তর হয় নো, তুমি পেয়ে যাবে রেড হার্ট। প্রশ্ন 2, তোমায় সে কল করে বা মেসেজ করে তার খবরগুলো নিয়মিত দেয়, ইয়েস অর নো? যদি উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। প্রশ্ন 3, তোমায় তার ফ্রেন্ড অর ফ্যামিলির সাথে আলাপ করিয়ে দিয়েছে, ইয়েস অর নো? যদি উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। প্রশ্ন 4, সে তোমার থেকে দূরে থাকে, তবু সে কখনো তোমায় মিথ্যে কথা বলে না, ইয়েস অর নো? যদি উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। প্রশ্ন 5, দূরে থাকলেও তোমরা একসাথে কি করে থাকতে পারবে সেটা নিয়ে সে সব সময় প্ল্যান করে, ইয়েস অর নো? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট।
প্রশ্ন 6, তোমাদের ঝগড়া হয় কিন্তু কখনো তোমায় দূরে করে না, অর্থাৎ কখনোই তোমার সাথে কথা বলা বন্ধ করে না। Yes or no? যদি উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। আমি তোমাদের 6টা প্রশ্ন করেছি এবং তার উত্তরে তোমরা একটা করে রেড হার্ট এবং একটা করে ব্ল্যাক হার্ট কালেক্ট করেছো। যাদের ব্ল্যাক হার্ট বেশি এসেছে তোমরা নিশ্চিন্তে থাকো যে তোমাদের long distance relationship হলেও সে কিন্তু তোমাকে নিয়ে সিরিয়াস, এবং যাদের রেড হার্টের সংখ্যা বেশি এসেছে তাদের বলবো মন খারাপ করো না, তবে সজাগ থাকো, সচেতন থাকো যে সেই মানুষটি সত্যি তোমাকে নিয়ে সিরিয়াস কিনা, নিজে বুঝবে এবং তারপর কোনো ডিসিশন নেবে। তোমরা অনেকে আমাকে বলেছো যে long distance relationship তোমাদের, কিন্তু কি করে long distance relationship আরও বেশি স্ট্রং করব। তোমাদের জন্য কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি। তুমি যদি আমাকে ইউটিউবে দেখছো এই মুহূর্তে, ওপরের আই বাটনে কিন্তু ভিডিওটি পেয়ে যাবে, এবং তুমি যদি ফেসবুকে দেখো তাহলে আমি কিন্তু কমেন্ট সেকশানে লিঙ্ক শেয়ার করব। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, তাহলে তোমাদের সম্পর্ক আরও বেশি মজবুত হবে। যে কোনো মতামত আমাকে কমেন্ট করে জানাবে, আরও জানাতে পারো তোমাদের সমস্যার কথা। প্রত্যেকে ভালো থেকো এবং যারা আমাদের ভালো রাখে তাদের অনেক ভালো রেখো।